আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত বা শুধু গণিত যেটাকে আমরা বলি, সেটার দ্বিতীয় অধ্যায় যার নাম সেট ও ফাংশন, সেটার ক্লাস আমরা করাচ্ছি। মূলত এই ক্লাসগুলো কাদের জন্য? দুই হাজার পঁচিশ সালে যারা নবম শ্রেণীতে উঠতেছ অথবা দুই হাজার পঁচিশ সালে যারা দশম শ্রেণীতে উঠতেছ, এছাড়া যারা এসএসসি পঁচিশ বেস, এই তিনটা শ্রেণীর স্টুডেন্টদের জন্য এই ক্লাসটা প্রযোজ্য। জেনারেল ম্যাথ, এটা কিন্তু আবার সায়েন্সেও আছে, আর্টসেও আছে এবং কমার্সেও আছে। তার মানে তিনটা গ্রুপেরই শিক্ষার্থী যারা দুই হাজার পঁচিশ সালে নবম শ্রেণীতে, দুই হাজার পঁচিশ সালে যারা দশম শ্রেণীতে এবং দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের সবার জন্যই হচ্ছে সেট ও ফাংশন অধ্যায়টা আছে, যেটা বইয়ের দ্বিতীয় অধ্যায়। আর আজকে আমাদের লেকচার টু। যারা লেকচার ওয়ানটা মিস করছো অবশ্যই ডেসক্রিপশন বক্স অথবা কমেন্টের লিঙ্ক থেকে লেকচার ওয়ানটা অবশ্যই দেখে নিবা। তাহলে গত ক্লাসের বা গত লেকচারের ধারাবাহিকতায় আজকে আমরা লেকচার টুতে কি দেখব? আমরা তো সেট নিয়ে আলোচনা করতেছি, আজকে আমরা দেখব বিভিন্ন প্রকারের সেট, অনেকগুলা টাইপের সেট সম্পর্কে আজকে আমরা ধারণা লাভ করব। এর মধ্যে দেখো একটা হচ্ছে সসীম সেট, যেটাকে ইংরেজিতে আমরা বলি ফাইনাইট সেট। তাহলে সসীম সেট বা ফাইনাইট সেট কাকে বলে? যে সেটের উপাদান সংখ্যা গণনা করে শেষ করা যায় তাকে সসীম সেট বলে। একটা সেটের উপাদান সংখ্যা তুমি যদি গুইনে শেষ করতে পারো তাইলেই সেই সেটটার নাম কি? সসীম সেট। ইংরেজিতে কি বলি? Finite set. যেমন দেখো যে সেটের উপাদান কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। আমরা গুণে শেষ করতে পারতেছি, বলতে পারতেছি যে চারটা উপাদান আছে। বি সেটের উপাদান সংখ্যাগুলো গুণে শেষ করতে পারতেছো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। বি সেটে আমাদের পাঁচটা উপাদান আছে। এফ সেটটা আমাদের কিন্তু সেট গঠন পদ্ধতিতে দিয়ে দিচ্ছে। এখানে কি বলছে? এক্স হচ্ছে এমন জিনিস, এক্স দ্বারা মৌলিক সংখ্যা নির্দেশ করে যেগুলা পাঁচ এবং পনেরোর মধ্যবর্তী, তাই না? পাঁচ এবং পনেরোর মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলো কি কি? পাঁচ থেকে বড়, তাহলে ছয় তো মৌলিক সংখ্যা না, সাত, আটও না, নয়ও না, দশও না, এগারো, তারপরে আছে তেরো, চোদ্দ তো মৌলিক সংখ্যা না। তাহলে এইগুলা, এই সেটটা আমাদের সেট গঠন পদ্ধতিতে দিয়ে দিচ্ছে, বাট তুমি যদি বের করো তাহলে এই তিনটা উপাদান থাকবে। তার মানে উপাদান সংখ্যা নির্দিষ্ট বা গুইনে শেষ করা যাচ্ছে। উপাদান সংখ্যা যদি নির্দিষ্ট বা গুইনে শেষ করা যায় তাহলে সেটার নাম সসীম সেট। তোমাকে যদি একটা সসীম সেট লিখতে বলে, তুমি তো খুব সহজেই লিখতে পারবা, তাই না? দুই লিখলা, তিন লিখলা, তাতে একটা সসীম সেট লেখা হয়ে গেছে। ওকে, এরপরে দেখো আমাদের পরের টপিকসটা কি, অসীম সেট, যেটার ইংরেজি কি ইনফাইনাইট সেট, ঠিক আছে? যে সেট এর উপাদান সংখ্যা গণনা করে শেষ করা যায় না, উপাদান সংখ্যা গণনা করে শেষ করা যায় না বা উপাদান সংখ্যা অনির্দিষ্ট, ঠিক আছে, তাকে আমরা কি বলি? অসীম সেট, ইংরেজিতে ইনফাইনাইট সেট। যেমন এই যে স্বাভাবিক সংখ্যার সেট, স্বাভাবিক সংখ্যার সেটের উপাদান সংখ্যা কিন্তু অনির্দিষ্ট, তুমি গুইনে শেষ করতে পারবা না। এক দিয়ে শুরু, কিন্তু সর্বশেষ বা সবচেয়ে বড় স্বাভাবিক সংখ্যা কোনটা সেটা কিন্তু আমরা জানি না। আরও যদি কয়েকটা উদাহরণ তোমাদের লিখতে বলে, যেমন মৌলিক সংখ্যার সেট, মৌলিক সংখ্যার সেটও কিন্তু একটা অনির্দিষ্ট। যদি আমরা প্রথম দিকের কয়েকটা ইজিলি বলতে পারবো, দুই তিন পাঁচ সাত, তারপরে এভাবে যাচ্ছে। তারপরে দেখো হচ্ছে আমাদের জোড় সংখ্যার সেট, জোড় সংখ্যার সেট বা বিজোড় সংখ্যার সেট, ইভেন নাম্বারের সেট, ইভেন নাম্বারের সেট বা বিজোড় সংখ্যার সেট কি কি? এক তিন পাঁচ সাত, এইগুলা। জোড় সংখ্যার set, odd set of all odd numbers, সেগুলা কি কি? মানে স্বাভাবিক জোড় সংখ্যাগুলো আমি লিখতেছি, আবার ঋণাত্মক জোড় সংখ্যা আছে, ঋণাত্মক বিজোড় সংখ্যা আছে, আমি শুধু স্বাভাবিক সংখ্যাগুলো লিখতেছি। তাইলে সেগুলো এখানে যে তিনটা লেখা আছে, একটা তো আমরা সংজ্ঞা থেকেই লিখলাম, আরও তিনটা যে আমি নিজে নতুন করে লিখছি, সেই সবগুলাই কি অসীম সেট, যে সেটের উপাদান সংখ্যা গণনা করে শেষ করা যাবে না। বুঝতে পারছো? ওকে, এরপরে দেখো ফাঁকা সেট, ইংরেজিতে বলা হয় এমটি সেট। যে সেটের কোনো উপাদান নেই তাকে আমরা ফাঁকা সেট বলি। একটা সেটের ভিতরে যদি কোনো উপাদান না থাকে, একটা সেটের ভিতরে যদি কোনো উপাদান না থাকে তাইলে সেটার নাম কি? ফাঁকা সেট। এইটাকে এই যে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা তো আমরা সেটকে বদ্ধ করি, বাট ভিতরে কিছুই নেই, শুধু সেকেন্ড ব্র্যাকেট, ভিতরে কিছুই নাই, এটা দ্বারা আমরা কি করি? ফাঁকা সেট চিহ্নিত করি। এছাড়া এই যে গ্রিক লেটার, গ্রিক লেটার একটা বড় করে ও লিখবা, পরে এইভাবে কোনো কোনো একটা দাগ দিবা, এটার নাম হচ্ছে ওরি। গ্রিক লেটার, এটার নাম কি? ওরি। এইটা দ্বারাও ফাঁকা সেট নির্দেশ করে। সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ভিতরে যদি কিছুই না লিখো তাইলেও ফাঁকা সেট। গ্রিক লেটার এইটা যদি ইউজ করো তাতেও ফাঁকা সেট। ফাঁকা সেটকে এইটা দ্বারাও লেখা হয়, এইটা দ্বারাও লেখা হয়, যে কোনো একটা, যে কোনো একটা, এট এ টাইম দুইটা না। অনেক আবার এটার ভিতরে এটা দিয়ে দেয়, সাবধান, এরকম করলে কিন্তু এটা ফাঁকা সেট লেখা হইল না।
এটা ফাঁকা সেট লেখা হয় নাই, ঠিক আছে? তাইলে হয় সেকেন্ড ব্র্যাকেট ভিতরে কিছুই নেই, বাতাস ছাড়া কিছুই নেই, অথবা গ্রিক লেটার ওরি, সেটা দ্বারা আমরা ফাঁকা সেট নির্দেশ করি। একটা উদাহরণ দেখো, এ সেট এমন একটা সেট গঠন পদ্ধতিতে লেখা আছে, এমন একটা এক্স যেটার মান শূন্য আর একের ভিতরে, আবার হচ্ছে স্বাভাবিক সংখ্যা। আমরা তো জানি স্বাভাবিক সংখ্যা কোনগুলা, স্বাভাবিক সংখ্যা তো হচ্ছে আমাদের, স্বাভাবিক সংখ্যা কোনগুলো আমাদের, স্বাভাবিক সংখ্যা হচ্ছে আমাদের এক দুই তিন চার এইগুলা, তাই না? তো এদের কেউ কি শূন্য আর একের মধ্যবর্তী না, শুরুই তো ওয়ান দিয়ে, তার মানে একের থেকে একের সমান বা একের থেকে বড় স্বাভাবিক সংখ্যা, শূন্য আর একের ভিতরে কোনো স্বাভাবিক সংখ্যা নাই। তাই উদাহরণটা একটু কঠিন মনে হচ্ছে, তুমি যদি আরো সহজ লিখো, অন্য একটা আমি ফাঁকা সেটের উদাহরণ লিখে দিচ্ছি, এক্স সাচ that x জোড় সংখ্যা বা বিজোড় সংখ্যা লিখো, তাহলে তোমার জন্য এক্স বিজোড় সংখ্যা, এক্স কেমন সংখ্যা লিখতেছি, বিজোড় সংখ্যা এবং দুই দ্বারা বিভাজ্য, একটা এই যে শর্তটা লাগাই দিলাম, তাইলে এটা কি হইল না, মানে ভিতরে কোনো উপাদান থাকবে না, ফাঁকা সেট হয়ে যাবে। বিজোড় সংখ্যাগুলো তো জোড় টু দ্বারা বিভাজ্য না, তাই না? তুমি যদি বিজোড় সংখ্যা এমন বিজোড় সংখ্যা খুঁজো যেটা টু টু দ্বারা বিভাজ্য, তাইলেই তো পাবা না, কারণ বিজোড় সংখ্যা টু দ্বারা বিভাজ্য হয় না। তাহলে বিজোড় সংখ্যা অনেকগুলো পাবা, কিন্তু টু দ্বারা বিভাজ্য হইলে এমন বিজোড় সংখ্যা পাবা না। তাইলে এটা কি, তুমি যদি এটা বের করো এটা একটা ফাঁকা সেট হবে। এইভাবে লিখতে পারো অথবা এইভাবে লিখতে পারো, বুঝতে পারছো? তাহলে আমরা ফাঁকা সেট কাকে বলবো? যে সেটের কোনো উপাদান নাই তাকে ফাঁকা সেট বলে। কি প্রতীক? এইটা অথবা এইটা, যে কোনো একটা, ঠিক আছে? এরকম না, সাবধান, ভুলে এরকম লেখা যাবে না। ওকে, এরপরে দেখো সার্বিক সেট, ইউনিভার্সাল সেট। যদি কোনো সেটের উপাদানগুলা অন্য কোনো একটি নির্দিষ্ট সেট থেকে সংগৃহীত হয়, তবে যে নির্দিষ্ট সেট থেকে উপাদানগুলো সংগৃহীত হয় তাকেই সার্বিক সেট, ইংরেজিতে ইউনিভার্সাল সেট বলে। সার্বিক সেটকে সাধারণত ক্যাপিটাল you এই অক্ষরটা দ্বারা প্রকাশ করা হয়, বুঝতে পারছো? যদি কোনো সেটের উপাদানগুলো অন্য একটা সেট থেকে সংগ্রহীত হয়, তাইলে যে নির্দিষ্ট সেট থেকে উপাদানগুলো সংগৃহীত হয় তাকে বলা হয় সার্বিক সেট। মানে এমন একটা বড় একটা সেট যেখান থেকে আমরা কোনো একটা প্রবলেম বা কোনো একটা অঙ্কে যে সেটগুলো নিয়ে আলোচনা করব বা যে সেটগুলোর কথা আসবে তারা বা তাদের উপাদানগুলো যেখান থেকে আমরা কালেকশন করি, এরকম বড় একটা সেট, বুঝতে পারছো? যেমন এখানে দেখো এ সেটের ভিতরে কি কি আছে, দুই তিন চার, বি সেটের ভিতরে কি চার ছয় সাত, সি সেটের ভিতরে কি এ আর বি। তাহলে এখানে তিনটা সেটে যে উপাদানগুলো আছে ওর ভিতরে আছে দুই তিন চার, ওর ভিতরে আছে চার ছয় সাত, ওর ভিতরে আছে এ এবং বি। এই সবগুলা আছে এমন যে একটা বড় সেট, সেটাকে আমরা বলবো সার্বিক সেট। সার্বিক সেটের ভিতরে ওর ভিতর যেগুলো আছে সেগুলো সার্বিক সেটে আছে, ওর ভিতরে যে উপাদানগুলো সেটা সার্বিক সেটে আছে, ওর ভিতরে মানে ওরা সবই মানে বাচ্চা কাচ্চা বলতে পারো, এটা অনেকটা প্যারেন্ট টাইপের, পিতামাতা টাইপের। বাচ্চা কাচ্চা তো পিতামাতা মানে পিতামাতার ওসিলাতে আসে, তাই না? তাহলে আমাদের এখানে সার্বিক সেট হচ্ছে এমন একটা বড় সেট যেটার বাচ্চা কাচ্চা হচ্ছে বাকি সেটগুলা, যেটার বাচ্চা কাচ্চা কি বাকি সেটগুলা, বুঝতে পারছো? তাহলে সার্বিক যদি তোমার মনে করো পি সেটে হইলো এ বি, কিউ সেটে হইলো মনে করো সি ডি, আর সেটে হইলো মনে করো অন্য একটা এম এন। তাহলে এই ক্ষেত্রে সার্বিক সেট এমন একটা সেট হবে যেটার ভিতর এ বি থাকবে, সি ডিও থাকবে, এম এনও থাকবে, আরও বেশি কিছুও থাকতে পারে, বাট মিনিমাম এইগুলা থাকবেই, মিনিমাম এইগুলা থাকবেই, বুঝতে পারছো? এক্ষেত্রে আমাদের সার্বিক সেট, সার্বিকের ইংরেজি যেহেতু ইউনিভার্সাল সেই জন্য ক্যাপিটাল you দ্বারা সার্বিক সেট সূচিত হয়। এক্ষেত্রে সার্বিক সেটে মিনিমাম কি কি থাকতে হবে? A B C D M N তো থাকতেই হবে, আরও বেশি কিছুও থাকতে পারে, বাট মিনিমাম এগুলো থাকতেই হবে, ঠিক আছে? যেন ওরা যদি সবগুলো ওইটার মধ্যে থাকে তাহলে ওই বড় সেটটাকে আমরা কি বলবো? সার্বিক সেট। সাংকেতিক মানে নামকরণ কিভাবে করতে হবে? সার্বিকের ইংরেজি যেহেতু ইউনিভার্সাল, ওটার বানানের প্রথম অক্ষর ইউ দ্বারা, ক্যাপিটাল you দ্বারা সার্বিক সেটকে আমরা সূচিত করি। ওকে, এরপরে দেখো উপসেট। উপসেট হুম মানে অন্য একটা সেটের অংশ টাইপের আর কি। উপ দেখো কোনো একটা সেট এ এর প্রত্যেকটা উপাদান যদি আরেকটা সেট বি এর উপাদান হয় তাইলে এ কে সেট বি এর উপসেট বলা হয় এবং লেখা হয় A is a subset of B বা এ বি এর উপসেট। এটা হচ্ছে উপসেটের চিহ্ন, এরকম দিয়া এরকম, ঠিক আছে? এটা হচ্ছে উপসেটের চিহ্ন। এখানে যদি থাকে সি সেট আর এখানে যদি থাকে ডি সেট, তাহলে আমরা বলি সি সেট ডি সেটের উপসেট। মানে সেটার জন্য শর্ত কি, বা ইংরেজিতে বলি C is a subset of D, বাংলায় বলি সি ডি সেটের উপসেট, সি হচ্ছে ডি সেটের উপসেট, মানে এরকম আর কি। যেমন মনে করো সির মধ্যে আছে এ আর বি, আর ডির মধ্যে আছে হচ্ছে এ বি, এতটুকু থাকলেই হবে, আরো বেশিও থাকতে পারে। দেখা তাইলে এই যে এই সেটটাই যে সি সেটের সবগুলাই তো ডি সেটের মধ্যে আছে, তাই না? এ সি সেটে এ আছে, সেটা কি ডির মধ্যে আছে? হ্যাঁ আছে। সি সেটের উপাদান বি, সেটা কি ডি সেটের মধ্যে আছে? হ্যাঁ আছে। যদি এরকম হয় একটা সেটের সবগুলো উপাদান অন্য আরেকটা সেটে থাকে, একটা সেটের সবগুলো উপাদান অন্য আরেকটা সেটে থাকে, তাহলে প্রথম সেটটাকে দ্বিতীয় সেটের উপসেট বলা হয়। আর উপসেটের চিহ্নটা কি? উপসেটের চিহ্নটা হচ্ছে এরকম, এই যে এরকম দিবা, এটা রাউন্ড, লেস দেন না, একটু বাঁকা করে, এখানে তো একদম মানে কোনাকুনি এসে মিলছে, এরকম একটু বাঁকা হবে, হুম, আর এখানে এরকম একটা চিহ্ন থাকবে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে উপসেটের চিহ্ন। শর্ত কি? প্রথম সেটে সবগুলো উপাদান যদি দ্বিতীয় সেটের মধ্যে থাকে তাহলে প্রথম সেটটাকে দ্বিতীয় সেটের উপসেট বলা হয়। যেমন তোমরা মনে করো ক্লাস টেনের কথাই ধরি, ক্লাস টেনের শিক্ষার্থীরা কিন্তু একটা স্কুলের সকল শিক্ষার্থীর উপসেট। ক্লাস টেনের শিক্ষার্থীরা কি? ক্লাস টেনের শিক্ষার্থীরা সকল শিক্ষার্থীর উপসেট। একটা স্কুলের সকল শিক্ষার্থীর মধ্যে তো ক্লাস টেনের এরা আছে, ওরা বাদ দেয়া ক্লাস নাইনের ওরাও আছে। ক্লাস নাইনের শিক্ষার্থীরাও বলতে পারো একটা স্কুলের সকল শিক্ষার্থীর উপসেট। ঠিক আছে, একটা স্কুলের নাইনের সকল শিক্ষার্থী ওই স্কুলের সকল শিক্ষার্থীর উপসেট। ঠিক একইভাবে একটা স্কুলের ক্লাস টেনের সকল শিক্ষার্থী ওই স্কুলের সকল শিক্ষার্থীর উপসেট, কারণ ক্লাস টেনের শিক্ষার্থীরা সকল শিক্ষার্থীর অন্তর্ভুক্ত। বুঝতে পারছো? আচ্ছা, তাহলে উপসেটের চিহ্নটা মনে থাকবে? ওকে, এটা হচ্ছে উপসেটের চিহ্ন, এরকম একটা বাঁকা দাগ দিয়া এরকম নিচে একটা ইকুয়াল। ঠিক আছে। আচ্ছা, ফাঁকা সেট যে কোনো সেটের একটা উপসেট। ফাঁকা সেট মানে ভিতরে কিছুই নেই, এটা যে কোনো সেটের উপসেট। ঠিক আছে, ফাঁকা সেট হবে যে কোনো সেটের একটা উপসেট। ফাঁকা সেট হবে যে কোনো সেটের একটা উপসেট, এটা আমাদের মনে রাখতে হবে। ফাঁকা সেট যে কোনো সেটের একটা উপসেট। কোন সেট যে কোনো সেটের একটা উপসেট? ফাঁকা সেট যে কোনো সেটের একটা উপসেট। আচ্ছা, তারপরে দেখো যেমন এই যে একটা আমরা উপসেটগুলো বানাইলাম, এখানে এ সেটে মনে করো এরকম আছে, তাহলে এ সেটের উপসেটগুলো কি কি হবে? ফাঁকা সেট এ সেটের একটা উপসেট, কারণ ফাঁকা সেট যে কোনো সেটেরই একটা উপসেট। তারপর একটা একটা করে নিয়ে যদি বানাও, শুধু এ দিয়ে একটা সেট বানাইলাম, তাহলে এটা সবগুলো এর মধ্যে আছে, তার মানে এটা এটার উপসেট। শুধু বি নিল এটা এটার উপসেট, শুধু সি নিলে এটা এটার উপসেট, দুইটা করে নিলে এ আর বি নিলাম তাহলে এটার উপসেট হবে, বি আর সি নিলাম তাইলে উপসেট হবে, এ এবং সি নিলাম তাতে উপসেট হবে, এ বি সি নিলাম তাতে একটা উপসেট হবে। তাহলে তোমাদেরকে আমি একটা এইচ ডাব্লিউ দিয়ে দিই তো দেখি, একটা এইচ ডাব্লিউ দিয়ে দিই, সেটা কি? সেটা হচ্ছে একটা সেট নাম দিলাম বি, যার ভিতরে আছে এক দুই তিন চার, এত এর সকল উপসেট নির্ণয় করো, সকল উপসেট নির্ণয় করো। ঠিক আছে, এই সেটটার যতগুলো উপসেট আছে সবগুলো তোমরা বের কইরা হোমওয়ার্ক কমপ্লিট করে School Mathematics ফেসবুক গ্রুপে পোস্ট করে দিবা। কোথায়? School mathematics, school mathematics Facebook গ্রুপে পোস্ট করে দিবা এই হোমওয়ার্কটা কইরা, মনে থাকবে? বি সেটের ভিতরে কি আছে? এক দুই তিন চার, এর যতগুলো উপসেট বানানো সম্ভব তোমরা সবগুলো বানাবা, তারপর এটা এই গ্রুপ ফেসবুক গ্রুপটাতে পোস্ট করে দিবা। ওকে, তারপর দেখো উপসেটের উপাদান সংখ্যা, এই শর্তটা মানে একটা সেটের উপাদান সংখ্যা যদি এন হয় তাইলে তার উপসেট সংখ্যা হবে two to the power n. একটা সেটের উপাদান সংখ্যা যদি ফাইভ হয় তাহলে তার উপসেট সংখ্যা হবে two to the power five. একটা সেটের উপাদান সংখ্যা যদি একশো হয়, সেটের উপাদান সংখ্যা একশো, তাইলে উপসেটের উপাদান সংখ্যা হবে টুর পাওয়ার একশো। এখন যতগুলাই হোক, বুঝতে পারছো? সেটের উপাদান সংখ্যা যদি এন হয় তাহলে তার উপসেট সংখ্যা কত? Two to the power n. যেমন এই যে এ সেটের উপাদান সংখ্যা ছিল তিনটা, তার উপসেট বানাইতে পারবো two to the power n, মানে এন এর মানে এক্ষেত্রে তিন, তাহলে আমরা আটটা বানাইতে পারতেছি। দেখো এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা। তাহলে তোমাদের যে হোমওয়ার্ক দিছি এক দুই তিন চার, কয়টা উপাদান? চারটা। তাহলে বলো তো আগেই নির্ণয় করার আগে তুমি গুইনা বলে ফেলতে পারবা সূত্র দিয়া। তাহলে যে হোমওয়ার্কটা দিছি বি সেটের উপাদান সংখ্যা যেহেতু ফোর, ওর উপসেট সংখ্যা হবে two to the power four. Two to the power four মানে কি ষোলোটা উপসেট তোমরা কিন্তু পাবা। অবশ্যই এটা করবা, তাহলে উপসেট সংক্রান্ত একদম কনসেপ্ট পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, এরপরে দেখো সমান সেট, ইংরেজিতে বলা হয় ইকুয়াল সেট। দুইটা সেটের উপাদান সংখ্যা যদি হুবহু একই হয় তাইলেই তাদেরকে সমান সেট বলে। দুইটা সেটের উপাদান সংখ্যা কেমন হবে? যদি হুবহু একই হয়। যেমন একটার ভিতরে আছে এক দুই তিন, আবার বি সেটের ভিতরেও আছে এক দুই তিন, তাইলে এ সেটে যা আছে বি সেটে তো হুবহু তাই আছে। দুইটা সেটের উপাদান সংখ্যা যদি হুবহু সেম হয়, এখানে এক দুই তিন, এখানে এক দুই সাত, তাইলে কিন্তু হবে না। এটার ভিতরে যা ওইটার ভিতরে তাই থাকতে হবে। হুবহু একই হইলে সেই দুইটাকে কি বলা হয়? সমান সেট বলা হয়। আর এ আর বি সেট দুইটা যদি সমান হয় তাহলে তুমি লিখতে পারবা এ সেট বি সেটের উপসেট, আবার বি সেট ও এ সেটের উপসেট। ঠিক আছে, এটা হচ্ছে গাণিতিক শর্ত, এটা হচ্ছে শাব্দিক সংজ্ঞা। আর গাণিতিক শর্ত কি? এ আর এ সেটের বি সেট সমান হইতে হইলে এ হবে বির উপসেট, বি হবে এর উপসেট, মানে এর ভিতরে সবগুলো বির মধ্যে থাকবে, আবার বির ভিতরে সবগুলো এর মধ্যে থাকবে।
এ সেট বি সেটের উপসেট মানে কি? এর পেটের ভিতর যা আছে সব বির মধ্যে আছে। বি এর উপসেট মানে কি? বির পেটের ভিতর যা আছে সবগুলো এর মধ্যে আছে। যদি এই শর্ত মানে, তাই মানে এ যদি বির উপসেট হয় আবার বিও যদি এর উপসেট হয়, তাইলে এ আর বি সেট দুইটাকে আমরা কি বলি? সমান সেট বলি। শাব্দিক সংজ্ঞা কি? দুইটা সেটের উপাদান সংখ্যা হুবহু একই হইলে তাদেরকে আমরা কি বলি? সমান সেট বলি। এই যে এখানে এটার ভিতর যা এটার ভিতর তাই, এ ও বির উপসেট, বি ও এর উপসেট, সেক্ষেত্রে আমরা কি বলি? এ ইকুয়াল টু বি। আরেকটা কথা দেখো, সেটের উপাদানগুলার ক্রম বদলালে, ক্রম বদলানো মানে কি? ক্রম মানে হচ্ছে সিরিয়াল বা অর্ডার, বুঝছো? যেমন মনে করি যে আমরা যে এখানে এ সেটটা লিখছি, এ সেটের মধ্যে এখানে কি কি আছে? এক আগে, দুই পরে, তারপরে তিন। এগুলো ক্রম যদি বদলাও, তুমি তিন আগে লিখলা, দুই তারপরে লিখলা, তারপরে লিখলা এক, অথবা যদি এরকম করে লিখো, ফার্স্টে লিখলা দুই, তারপরে লিখলা এক, তারপরে লিখলা তিন, তাইলেও সেম জিনিসই সেম সেটকেই বোঝাবে। ক্রম মানে অর্ডার বা সিরিয়াল। সিরিয়াল যদি আগে পরে করো তাহলে সেটে কোনো সমস্যা নাই, তবে ছোট থেকে বড় লিখলেই বেটার আর কি। একটা হচ্ছে বেটার, আর একটা হচ্ছে ভুল না। এভাবে লিখলে হবে, এভাবে লিখলে হবে, এভাবে লিখলে হবে, তিনটাই সঠিক। এটা সঠিক, এটা সঠিক, এটা সঠিক। ক্রম বদলালে সেটের কোনো পরিবর্তন হয় না, ঠিক আছে? আবার কোনো উপাদান যদি পুনরাবৃত্তি করে তাইলেও সেটের কোনো পরিবর্তন হয় না। পুনরাবৃত্তি করা মানে কি? যেমন মনে করে সেটের মধ্যে আছে এক দুই তিন, আবার এক লিখলা দুই লিখলা, এক আছে দুইবার, দুইও আছে দুইবার, তার মানে এদের পুনরাবৃত্তি হচ্ছে, রিপিট হচ্ছে। উপাদান রিপিট হইলেও সেটের কোনো পরিবর্তন হয় না। তবে তুমি যদি এই যে যেগুলো রিপিট পরি মানে রিপিট পরিহার করো আর যদি সিরিয়ালি ছোট থেকে বড় লিখো সেইটাই বেটার, ঠিক আছে? একটা হচ্ছে স্ট্যান্ডার্ড আর একটা হচ্ছে নন স্ট্যান্ডার্ড, দুইটাই ঠিক আছে। যেমন মনে করো স্ট্যান্ডার্ড আর নন স্ট্যান্ডার্ড, যেমন তোমার বয়স একজন জিজ্ঞাসা করলো তোমার বয়স পনেরো, তুমি একদম স্ট্রেট কাট বললা যে তোমার বয়স পনেরো। আর তোমার বন্ধুকে বয়স জিজ্ঞাসা করলো, তোমার বন্ধুকে বয়স জিজ্ঞাসা করলো, তার বয়সও পনেরো, তোমার সমবয়সী, বাট সে স্ট্রেট কাট ফিফটিন উত্তর না দিয়ে বললো থার্টি বাই টু, তিরিশ ভাগ দুই। তাইলে সে কি করলো না, ভুল বললো না, কিন্তু তোমারটা কিন্তু স্ট্যান্ডার্ড, ওটা ভুল না কিন্তু একটু কেরাপেরা, তাই না? এটাকে আমরা নন স্ট্যান্ডার্ড বলি। তাহলে এইভাবে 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 তিনভাবেই এ সেটকে নির্দেশ করে, বাট এটা লিখলে বেশি ভালো, ভুল না, বাট এটা লিখলে বেশি ভালো, এগুলো ভুল না। এইটা এ সেটকে নির্দেশ করে, একই উপাদান একাধিকবার থাকলেও সেম জিনিসই, বাট এভাবে লিখলে ভালো। ওকে, এরপরে দেখো আমরা দেখব হচ্ছে প্রকৃত উপসেট, ইংরেজিতে বলা হয় প্রপার সাবসেট। প্রত্যেকটি সেট নিজেই নিজের উপসেট, তাই না? যেমন এ একটা সেট, এ ব্যতীত এ এর অন্য যে কোনো উপসেটকে এ এর প্রকৃত উপসেট বলা হয়। একটা সেট কিন্তু নিজেই নিজের উপসেট। কেন? যেমন দেখো তুমি মনে করো এ সেট বিবেচনা করলা, ভিতরে আছে এক দুই তিন, তাহলে আবার দেখো এ সেটের মধ্যে কি কি ছিল, এক দুই তিন, তাহলে দেখো এ বাদ দাও, এমনিতে ভিতরে দেখো এই সেটের সবগুলো এটার ভিতর আছে, একটা এই যে এক দুই তিন তো ওইটার মধ্যে আছে, তাহলে তো আমি বলতে পারি এই যে এ সেট নিজেই নিজের একটা উপসেট। একটা সেটের সবগুলো আরেকটার মধ্যে থাকার কারণে তো উপসেট হয়, তাহলে এটা সবগুলো যেহেতু এটার মধ্যে আছে তাহলে এটা এটার উপসেট, তাই না? এই কথাটাই বলছে, প্রত্যেকটা সেট নিজেই নিজের উপসেট, প্রত্যেকটা সেট নিজেই নিজের উপসেট। তাহলে এই যে নিজে যে একটা উপসেট, ও নিজেরটা বাদ দিয়া, নিজেরটা বাদ দিয়া বাকিদেরকে বলা হয় প্রকৃত উপসেট। মনে করো তুমি ক্লাস ফ্রেন্ড, স্কুলে ক্লাসমেট ফ্রেন্ড হচ্ছে বিশ জন, বিশ জনের জন্য বিশটা বিরিয়ানির প্যাকেট নিয়ে আসলা, তুমি একটা পাবা, কিন্তু তোমারটা বাদ দিয়ে বাকিগুলা, এরকম জিনিস বোঝাচ্ছে আর কি। তাইলে ও নিজে ব্যতীত, এ ব্যতীত বাকি যে উপসেটগুলা, এ নিজেও কিন্তু একটা উপসেট, কিন্তু ওইটা বাদ দিয়ে যে বাকিগুলা, সেই বাকিগুলাকে বলা হয় প্রকৃত উপসেট। ইংরেজিতে বলা হয় প্রপার সাবসেট। ইংরেজিতে কি বলা হয়? Proper subset. তাহলে প্রকৃত উপসেটের জন্য চিহ্ন হচ্ছে শুধু এরকম, শুধু এইটা, সেটা, এটা হচ্ছে প্রকৃত উপসেটের চিহ্ন, আর এটা হচ্ছে উপসেটের চিহ্ন। উপসেটের ক্ষেত্রে ইকুয়ালটাও হইতে পারে, আর প্রকৃতর ক্ষেত্রে এই যে ইকুয়ালটা বাদ, মানে ও নিজে যেহেতু বাদ পড়ে যাচ্ছে তাহলে তো সমান হওয়ার চান্স নাই, তাই না? তাহলে প্রকৃত উপসেটগুলাই অবশ্যই মূল সেট থেকে একটু হইলেও কম উপাদান থাকবে, একটু হইলেও একটা হইলেও কম উপাদান থাকবে। এই যে এটাই বলছে, কোনো সসীম সেট থেকে গঠিত প্রকৃত উপসেটের উপাদান সংখ্যা প্রদত্ত সেট বা আসল সেটের উপাদান সংখ্যা অপেক্ষা একটা কম হবে, আসল সেটের উপাদান সংখ্যা থেকে একটা কম হবে, ঠিক আছে? যেমন দেখো এ সেট আর এখানে বি সেট, দুইটা সেট, বি হচ্ছে এর উপসেট, কারণ বি সবগুলো এর পেটের ভিতর আছে, কিন্তু এ আর বি সমান না, সেই জন্য বিকে আমরা বলবো এ সেটের প্রকৃত উপসেট। তাহলে একটা সেটের উপাদান সংখ্যা যদি এন হয় তাহলে তার প্রকৃত সেটের মানে তার প্রকৃত উপসেট সংখ্যা কত হবে? এমনিতে তো উপসেট সংখ্যা ছিল two to the power n, তাহলে প্রকৃত উপসেটের সময় ও নিজে যেহেতু বাদ যাবে এক বিয়োগ করতে হবে। তাহলে মনে করো একটা সেট আমি লিখলাম সি সেট, ভিতরে আছে এক দুই তিন চার পাঁচ, তাহলে ওর উপসেট সংখ্যা কত? উপসেট সংখ্যা হবে two to the power five, আর প্রকৃত উপসেট সংখ্যা হবে two to the power five minus one, ঠিক আছে? আমাদের এই কনসেপ্টটা মনে রাখতে হবে।
একটা সেটের উপাদান সংখ্যা এন হইলে তার মোট উপসেট সংখ্যা two to the power n, আর মোট প্রকৃত উপসেট সংখ্যা two to the power n minus one. তাহলে আশা করি এটা আমাদের মনে থাকবে। এরপরে দেখো আরেকটা টপিকস, সেটা হচ্ছে আমাদের সেটের সেট। সেটা আমাদের কি? সেটের সেট। একটা সেটের উপাদানগুলা নিজেরাও যদি সেট হয়, ঠিক আছে, একটা সেটের উপাদানগুলো ওরা নিজেরাও যদি আবার সেট হয়, তাইলে সেটাকে সেটের সেট বলা হয়। যেমন মনে করো সেকেন্ড ব্র্যাকেট দ্বারা তো আমরা সেট লিখি নর্মালি, যেমন মনে করো আমি যদি এখানে টু থ্রি ফোর ফাইভ লিখি তাইলে তো একটা সেট হয়ে যাচ্ছে, তাই না? এখন ভিতরেরগুলো নিজেরা যদি সেট হয়, ভিতরে মনে করো আমি লিখলাম এক দুই, ভিতরে আমি লিখলাম এক এ বি, ভিতরে আমি লিখলাম ফাঁকা সেট। দেখো এই যে এই সেটের ভিতরে জাস্ট নর্মালি সংখ্যাগুলা, বাট এই সেটের ভিতরে আবার যারা আছে ওরা নিজেরাও আবার সেট। এটা নিজে একটা সেট, ওইটা নিজে একটা সেট, ফাঁকা সেট নিজে একটা সেট, তাই না? তাহলে এই যে এইখানে এই সেটের ভিতরে সেট, এরকম সেটকে বলা হয় সেটের সেট, বুঝছো? একটা সেটের উপাদানগুলো নিজেরা যদি সেট হয় তাহলে তাকে কি বলা হয়? সেটের সেট, সেটের সেট। উদাহরণ এখানে আমি একটা লিখছি, এখানে অন্য একটা উদাহরণ লিখছি। এই যে এই যে আসল সেটের একদম পুরো সেটের সেকেন্ড ব্র্যাকেট শেষ, এখানে এখানে শুরু, ভিতরে দেখো এই যে এটা একটা সেট, এখানে আরেকটা সেট, এখানে আরেকটা সেট। সেটের উপাদানগুলো যদি সেট হয় তাইলে সেটাকে সেটের সেট বলা হয়। তাহলে দেখো এই যে এই ক্ষেত্রে এই যে ওয়ান টু, এই যে এই সেটের এই যে সেটের সেটের উপাদানগুলো কিন্তু সেট, এক্ষেত্রে তুমি এই কথাটা বলতে পারবা ওয়ান টু হচ্ছে ওই সেটের একটা উপাদান, ঠিক আছে? কিন্তু শুধু ওয়ান ওর উপাদান, শুধু ওয়ান কিন্তু ওর উপাদান না, ওর উপাদানগুলো একটা করে সেট, ওর উপাদানগুলো কি একটা করে সেট। এই যে এই সেটটা এই সেটের একটা উপাদান। এখন কেউ যদি তোমাকে জিজ্ঞাসা করে যে এই সেট উপাদান কয়টা, উত্তর হবে থ্রি। কেন? এই যে একটা, দুইটা, তিনটা, বুঝতে পারছো? যদি বলে যে এই সেটে উপাদান কয়টা, তখন উত্তর হবে দুইটা, এই যে একটা দুইটা। ওয়ান টু মিলে যে একটা সেট, এটা এটার একটা উপাদান, কিন্তু শুধু ওয়ান ওর উপাদান না, শুধু ওয়ান ভিতরেরটার উপাদান, ঠিক আছে? বাট বেশি পেছানোর দরকার নাই, সিম্পলি চিন্তা করলেই হয়ে গেল। এই যে জিরো আর ওয়ান এই সেটের মিলে যে সেট, এইটাই বড় সেটের একটা উপাদান, কিন্তু জিরো নিজে ওর উপাদান না, জিরো নিজে ওর উপাদান, ভিতরেরটার উপাদান, ঠিক আছে? আচ্ছা, আশা করি এটা তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো সেটের উপাদান সংখ্যা, number of elements of a set. সেটের ব্যবহারে সেটের উপাদান সংখ্যা খুবই গুরুত্বপূর্ণ। কোন একটা সেট এ এর উপাদান সংখ্যাকে এই যে N of A, N of এর ফুল মিনিং কি? Number of elements of the set A.
Number of members or number of elements of the set A, বুঝতে পারছো? Number of elements of the set A, এটাকে আমরা সংক্ষেপে কি লিখি? N of A. N of A দ্বারা কি বোঝায়? Number of elements of the set A. এ সেটের উপাদান সংখ্যা, বাংলায় বললে কি? এ সেটের উপাদান সংখ্যা। তাহলে দেখো এ সেটটা যদি এরকম হয় তাহলে ওর উপাদান সংখ্যা কত? ফোর হবে, তাই না? ভিতরে চারটা উপাদান আছে। তাহলে মনে করো বি সেট যদি এরকম হয় টু থ্রি, তাহলে তোমার এন অফ বি বা বি সেটের উপাদান সংখ্যা কত হবে? টু হবে। ফাঁকা সেট যদি হয়, ফাঁকা সেটের উপাদান সংখ্যা কত? ফাঁকা সেটের উপাদান সংখ্যা কিন্তু শূন্য। ফাঁকা সেটের উপাদান সংখ্যা কত? শূন্য। আচ্ছা, একটা সেট যদি অসীম হয় তাইলে যেমন মনে করো আমাদের স্বাভাবিক সংখ্যার সেট, স্বাভাবিক সংখ্যার সেটের ভিতরে কি আছে? এক দুই তিন চার এইভাবে যাচ্ছে। তাহলে তোমার কেউ যদি লিখে এন অফ এন, স্বাভাবিক সংখ্যার উপাদান সংখ্যার সেট, আমরা বলি ইনফিনিটি। এটা হচ্ছে ইনফিনিটি। ইনফিনিটি হচ্ছে এমন বড় একটা সংখ্যা যার থেকে বড় আর কোনো সংখ্যা নাই, সবচেয়ে বড় সংখ্যা। তুমি যদি বলো পাঁচশো কোটি সাতশো লক্ষ এত হাজার বিলিয়ন, তার থেকেও যেটা বড় সেটাকে আমরা বলি কি? ইনফিনিটি। ঠিক আছে? তাইলে অসীম সেট যদি হয় তার উপাদান সংখ্যাকে ইনফিনিটি দ্বারা চিহ্নিত করা হয়, যেমন স্বাভাবিক সংখ্যার সেটের উপাদান সংখ্যা ইনফিনিটি। তাহলে আশা করি সবাই লেকচারটা বুঝতে পারছো। পুরো লেকচারটা প্রয়োজনে আবার দেখে নিবা। তাহলে পরবর্তী আরেকটা ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ।